Welcome friends, রাজ্যের বেশ কিছু কর্মীর জন্য সুখবর রয়েছে। এ ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট, অর্থাৎ এককালীন যে ভাতা, সেটা বৃদ্ধি করা হলো। এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অবশ্যই দেখে রাখবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal School Education Department থেকে আজই প্রকাশিত হয়েছে, চৌঠা জুলাই দু হাজার চব্বিশ। কিছুদিন আগে রাজ্য অর্থ দপ্তর এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যারা রাজ্যের বিভিন্ন দপ্তর দপ্তরে কন্ট্রাকচুয়াল যারা এমপ্লয়ি রয়েছে তাদের জন্য ও পাঁচ লক্ষ টাকা পর্যন্ত অবসরকালীন ভাতা করেছিল। দু থেকে তিন লাখ টাকা ছিল, সেটা বাড়িয়ে পাঁচ লক্ষ টাকা করা হয়েছিল। ও যেমন হচ্ছে কন্ট্রাকচুয়াল যারা হায়ার সেকেন্ডারি টিচার রয়েছে, প্যারা টিচার রয়েছে, এসএসকে এমএসকে টিচার রয়েছে, এ আশা ওয়ার্কার রয়েছে, যা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার রয়েছে, সিভিক ভলেন্টিয়ার, ভিলেজ পুলিশ এই রয়েছে, যারা এই ধরনের কন্ট্রাকচুয়াল হোমগার্ড ভলেন্টিয়ার রয়েছে, যারা রয়েছেন তাদের জন্য এই টার্মিনাল বেনিফিট বাড়ানো হয়েছিল। অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করেছিল। এবার অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি কোট করে কিন্তু ও শিক্ষা দপ্তর থেকে কিন্তু শিক্ষা দপ্তরের আন্ডারে এ যে সমস্ত কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি রয়েছে তাদেরও কিন্তু এটা করা হলো। যারা ষাট বা পঁয়ষট্টি বছরে রিটায়ার করবেন, রিটায়ার করার পরে তারা ওয়ান টাইম টার্মিনাল বেনিফিট পাবেন, পাঁচ লক্ষ টাকা পাবেন। আগে দু থেকে তিন লাখ টাকা যাদের ছিল তারা এখন বর্তমানে পাঁচ লক্ষ টাকা করে পাবেন। এই জন্য now after carefully consideration of the matter, the undersigned is directed to say that the Governor has been pleased to decide that with effect from এক চার দু হাজার চব্বিশ the amount of one time terminal benefit for the aforesaid contractual person pertaining to school education department on any uh, directorate, society, parastatal they are under on attaining the age of sixty sixty-five years as the case may be will be enhanced uh, to rupees five lakhs from two lakhs or three lakhs uh, on the existing terms and condition. তাহলে দেখলেন এখানে বাড়ানো হয়েছে শিক্ষা দপ্তরের আন্ডারে যে সমস্ত অফিস রয়েছে, যাবতীয় যা রয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের আন্ডারে, যে সমস্ত শিক্ষা দপ্তরের আন্ডারে যে সমস্ত ও অফিস রয়েছে, যেখানে যা কন্ট্রাকচুয়াল এমপ্লয়ি রয়েছে তাদের জন্য কিন্তু এটা করা হলো। যথেষ্ট ভালো আপডেট। ধন্যবাদ।